হ্যালো সবাইকে welcome করছি আমার নতুন রেসিপিতে। আমার আজকের রেসিপি ইফতারের একটা জনপ্রিয় আইটেম, সেটা হচ্ছে আলুর চপ। সচরাচর যেভাবে আলুর চপ তৈরি করা হয় আমি সেভাবে তৈরি করিনি, একটু ভিন্নতা রেখেছি। চলুন দেখে নিই আমি এটা কিভাবে তৈরি করেছি। আমি এখানে আলু পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা আলু আমি পানি ঝরিয়ে নিব। এবার দেখে নিই কী কী লাগছে আমার আলুর চপে। পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, 3টা ডিম, তারপর হচ্ছে ব্রেড ক্রাম। এবার আমি আলুর চপের জন্য পুর তৈরি করে নিব। এখানে সামান্য তেলে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি একটু ভেজে নিয়েছি। এবার ডিম দিয়ে দিব 2টা। এখানে আমি ব্যবহার করেছি হাঁসের ডিম, আপনারা চাইলে মুরগির ডিম ব্যবহার করতে পারেন। তো এবার আমি এটাকে খুব ভালোভাবে ঝুরা করে ভেজে নিব। একদম বেশি করে ভাজা যাবে না, কারণ শক্ত হয়ে গেলে পুরটা ভালো লাগবে না খেতে। তো আমার পুর তৈরি হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি তেল গরম করে পেঁয়াজ ভেজে নিব। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিব। আর এই আলুর চপের হচ্ছে প্রধান একটা উপকরণ হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। তো আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিব। আর পেঁয়াজ বেরেস্তা করার পর যে তেলটা থাকে সেই তেলে আমি যে আলুটা রেখেছি পানি ঝরিয়ে, সেই আলুটা ভেজে নিব। আলু ভাজার সময় আমি লবণ দিয়ে দিচ্ছি। আলুটা খুবই সুন্দরভাবে ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বোলে এটা ঢেলে নিব। আলুগুলো দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটা ডিম। এরপর এর মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ বেরেস্তা, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি। ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার দিয়ে দিলাম ব্রেড ক্র্যাম, আর আপনারা চাইলে বিস্কিটের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার আমি আলু এবং সব মশলা একসাথে খুব ভালোভাবে হাত দিয়ে মাখায় নিব। আর হাত দিয়ে মাখায় নেওয়ার সময় আপনারা চাইলে হালকা পরিমাণে তেল ইউজ করতে পারেন, তাহলে হাতে এটা লাগবে না। আলুর মধ্যে ডিম দেওয়ার ফলে কিন্তু আলুটা নরম হয়ে যেতে পারে, তখন আপনারা আপনাদের পরিমাণ মতো আরেকটু ব্রেড ক্রাম দিয়ে নিতে পারেন আলুটা শক্ত করার জন্য। এবার আমি চপ তৈরি করে নিব। আমি হাতে কিন্তু তেল দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আলু নিয়ে আমি এটাকে গোল করে শেপ করে তারপর হচ্ছে মাঝখানে একটু বলের মতো করে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে মিক্সড করে দিলাম। আর খুব সুন্দর করে হাতের মাধ্যমে আমি একটা শেপ তৈরি করে নিচ্ছি। আসলে আলু চপের শেপটা একটু ছোট বড় হয়েছে আমার, তো ঠিক এরকম করে আমি নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা চপ বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি আলু মুঠ করে নিলাম, তারপরে হচ্ছে একটা বাটির মতো করে নিচ্ছি। এরপরে পুর দিয়ে আমি এটাকে মুখটা বন্ধ করে দিব আর হাত দিয়ে চেপে চেপে একটা শেপ তৈরি করব। এটা লম্বাটে করতে পারেন, কেউ গোল করতে পারেন। আমি একটু লম্বাটে রেখেছি। আমার আলুর চপ তৈরি হয়ে গেছে। সবগুলো আলুর চপ তৈরি করার পরে এবার এটাকে আমি কোট করে নিব। এখানে কোট করার জন্য ডিম নিয়েছি, তারপর হচ্ছে ব্রেড ক্র্যাম নিয়েছি। এবার আলুর চপগুলোকে ডিমে চুবিয়ে তারপর হচ্ছে ব্রেড ক্র্যামে দিলাম। এই সময় কি করবেন, ডান হাত দিয়ে আলু ধরলে ডিম লাগাইলে তারপরে হচ্ছে বাম হাত দিয়ে ব্রেড ক্রামটা হচ্ছে মিক্স করে দিবেন, তাহলে হবে কি ব্রেড ক্রামগুলো নষ্ট হবে না, আর সবগুলো আলু চপে আপনি ব্রেড ক্রাম ব্যবহার করতে পারেন। তো আমার এখানে সবগুলো আলু কোট করা হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর হচ্ছে তেল গরম হয়ে এলে আমি আলু চপগুলো ভেজে নিচ্ছি। তো তেল কিন্তু একদম গরম করা যাবে না, মানে হালকা গরম হলে আলু চপগুলো দিয়ে দিবেন, কারণ হচ্ছে যে ব্রেড ক্রামগুলো আছে সেগুলো কিন্তু তাড়াতাড়ি পুড়ে যায় হিট বেশি থাকলে। তো আমি অল্প আঁচে আলুগুলোকে ভেজে নিলাম, সরি আলুর চপগুলো ভেজে নিলাম। তো একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সেটাকে তুলে নিয়ে টিস্যুর উপরে রাখলাম, কারণ টিস্যু যেই বাড়তি তেলটা থাকে সেটা শুষে নেয়। এবার আমি আরেক ব্যাচ আলুর চপ ভেজে নিব। আপনারা চাইলে এই আলুর চপটা ফ্রোজেন করে রাখতে পারেন ফ্রিজে।
আমার এই আলুর চপটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খুবই পছন্দ করে খাবে, আর এটা কিন্তু খুবই হেলদি। আর আমার ছোট বাচ্চাটা তো এটা খেতে খুবই পছন্দ করেছে।
এখানে আমি আলুর চপটা সোনালি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নিব। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ইফতারে এটা অবশ্যই তৈরি করে খাবেন। সবাইকে আসছে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।